অধুনা পুরুলিয়া, তখন মানভূম। 1933-এর 30শে সেপ্টেম্বর সেখানকার রোপক গ্রামে মামা বাড়িতে জন্মালেন অজিত বন্দ্যোপাধ্যায়। বেশ কয়েক বছর পরে কলকাতায় পা রেখে যে নাম পরিবর্তিত হয়ে হলো অজিতেশ। নাট্য ব্যক্তিত্ব রুদ্রপ্রসাদ সেনগুপ্ত মজা করে বললেন, সে সময় বাংলা রঙ্গমঞ্চে বেশ কয়েকজন অজিত বন্দ্যোপাধ্যায় কাজ করেছেন। আমার মনে হয় অজিত বুঝতে পেরেছিলেন ওর খুব নাম হবে, ভবিষ্যতে যাতে দর্শক বাকি অজিতদের সঙ্গে গুলিয়ে না ফেলে তাই অজিতেশ। ভুবন মোহন ও লক্ষ্মীরানীর বড় ছেলে অজিত। বাবা কলিয়ারিতে কাজ করতেন আসানসোল শিল্পাঞ্চলের রামনগরে। একটু বড় হতেই অজিত দেখলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সেটা 1942 সাল। তখন তার বয়স বছর নয়েক। জাপানি বোমার ভয়ে ভুবন মোহন তাকে পুরুলিয়ার ঝালদায় এক আত্মীয়ের বাড়ি পাঠিয়ে দিলেন। সেখানে অজিত তিনটি বিষয়ের প্রেমে পড়ে গেলেন, ফুটবল, রাজনীতি, থিয়েটার। প্রথমটির ঘোর অল্প দিনের মধ্যেই কেটে যায়। দ্বিতীয়টিতে প্রভাবিত করে গান্ধীজির লেখা, কিন্তু পরের দিকে কমিউনিজমের দিকে ঝুঁকলেন। বেশ কিছু কাল সক্রিয় রাজনীতিতে অংশও নিয়েছিলেন, তবে থিয়েটারের মগ্নতা আমৃত্যু কাটাতে পারেননি অজিতদা। ঝালদা থেকে বছরখানেকের মধ্যেই ফিরে এলেন রামনগর। কুলটি স্কুলে পঞ্চম শ্রেণীতে ভর্তিও হলেন। অষ্টম শ্রেণীতে ওঠার পর ভুবনমোহন বদলি হয়ে গেলেন ঝরিয়ার কাছে চাষনালায়। সেখানেই নাট্যগুরু দেখা পেলেন অজিত, নাম প্রবোধ বিকাশ চৌধুরী। তার সঙ্গেই পাথরডি রেলওয়ে ইনস্টিটিউটে টিপু সুলতানের জীবনের প্রথম অভিনয় করলেন। হোস্টেল থেকে চলতে থাকা পড়াশোনা এবং নাটক। স্কুল থেকে শেষকালে অজিত ভর্তি হলেন আসানসোলের বিবি কলেজে। সেখান থেকে আইএ পাশ করে কলকাতায় এলেন 1953 সালে, ভর্তি হলেন মনীন্দ্র কলেজে। ইংরেজি স্নাতক অজিত শিক্ষক হিসেবে কাজে যোগ দিলেন। পাশাপাশি তিনি কমিউনিস্ট পার্টির সদস্য, বাগুইআটির হিন্দু বিদ্যাপীঠের ইংরেজি শিক্ষক, পার্টিকর্মী তথা গণনাট্য সংঘ পাতিপুকুর শাখার শিল্পী অজিতকে তখন সবাই এক নামে চেনে। দমদম আঞ্চলিক কমিটির সদস্য নির্বাচিত হওয়ার পর অজিত বন্দ্যোপাধ্যায়ের ওপর দায়িত্ব পড়ে গণনাট্য সংঘের চারটি শাখাকে মিলিয়ে একটি পূর্ণাঙ্গ প্রযোজনা তৈরি করার। মঞ্চস্থ হল সাঁওতাল বিদ্রোহ। তারপর ধারাবাহিকভাবে সংঘের কাজ করেছিলেন তিনি, মূলত থিয়েটারকে আঁকড়ে। প্রথম দিকে তারই শাখা হিসেবে কাজ করত নান্দিকার, কিন্তু সঙ্গের সঙ্গে মানসিক দূরত্ব আর বিচ্ছিন্নতা বাড়তে থাকে ক্রমে। তাই গণনাট্য সংঘ থেকে সরে এসে 1960-এর 29শে জুন অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে দীপেন্দ্র সেনগুপ্ত এবং অসিত বন্দ্যোপাধ্যায়ের সহায়তায় স্বতন্ত্র সত্তায় আত্মপ্রকাশ করল নান্দিকার। এরপর প্রায় 17 বছর এই সংগঠনের সঙ্গে থিয়েটারকে নিয়ে নিজেকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিয়েছিলেন অজিতেশবাবু। এই দলের প্রথম নাটক ইবসেনের ঘোস্টস, বাংলায় বিদেহী, একটি মাত্র অভিনয়ের পর বন্ধ হয়ে যায় এই নাটকের শো। 60 থেকে 61-তে পর পর কয়েকটি নাটক মঞ্চস্থ করেন নান্দিকার। মৌলিক এবং বিদেশি নাটক নির্ভর দাও ফিরে সে অরণ্য, সেতুবন্ধন 4 অধ্যায় প্রস্তাব করার পর 1961 সালের 12 নভেম্বর অভিনীত হল নাট্যকারের সন্ধানে 6টি চরিত্র। এই নাটক বাংলা থিয়েটারে নান্দিকারের নাম দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করল। মূল নাটক লুইজি পিরানদেল্লোর 6 Characters in Search of an Author বঙ্গীয়করণ করেন রুদ্রপ্রসাদ সেনগুপ্ত। এরপর অজিতেশের নির্দেশনায় একের পর এক মঞ্চসফল প্রযোজনা করেছেন নান্দিকার। মঞ্জুরি আমের মঞ্জুরি, যখন একা, নানা রঙের দিন, তিন পয়সার পালা, সেরাফ গান, ভালো মানুষ, তালিকায় নাম বাড়তেই থাকলো ক্রমশ। নির্দেশনার পাশাপাশি নাটকের গান তৈরি করা, সেখানে সুর দেওয়া, বিদেশি নাটকের আত্মীকরণ, মৌলিক নাটক লেখা সবই চলতে থাকলো অজিতেশের। নান্দিকার তখন বাংলা নাট্যমঞ্চের হীরকখনি। 1977-এ সাংগঠনিক কারণে নিজেরই তৈরি করা নান্দিকার থেকে বেরিয়ে গেলেন তিনি। ওই বছরে 9 সেপ্টেম্বর তিনি গঠন করলেন নতুন সংস্থা নান্দিমুখ। প্রথম দিকে নান্দিকারের করা তার পুরনো নাটকগুলি মঞ্চস্থ করত নান্দিমুখ। নানা রঙের দিন, শের আফগান, তামাকু সেবনের অপকারিতা, প্রস্তাব ইত্যাদি নাটক দিয়েই পথ চলা শুরু। এরপর লিও টলস্টয়ের পাওয়ার অফ ডার্কনেস অবলম্বনে নান্দিমুখ মঞ্চস্থ করে পাপপুণ্য। নান্দিকারে এ নাটকের একটি পার্ট অভিনয় হয়েছিল। তারপরই দল ছাড়েন অজিতেশ। তাই পাপপুণ্য মঞ্চে উপস্থিত হয় 1978 সালে টলস্টয়ের জন্মের সার্ধশতবর্ষে। এই নাটকে নিতাইয়ের ভূমিকায় অভিনয় করলেন অজিতেশ এবং আদুরির চরিত্রে সন্ধ্যাতে। এরপর হ্যারল্ড পিন্টারের the birthday party অবলম্বনে অজিতেশ মঞ্চস্থ করলেন 33তম জন্মদিন। বাংলা নাটকের ইতিহাসে এই দুটি নাটক জায়গা করে নিয়েছে তার যোগ্যতার কারণেই। কিন্তু সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পাওয়া অজিতেশের অকাল মৃত্যু এই দলকে স্তিমিত করে দেয়। নমস্কার।